বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিত করেই শোয়াবে, ঠিক আছে?
গাইস, তোমরা কি এটা বুঝতে পারছো? অনেক এখন অনেক সাবজেক্টে অনার্স নেয় বা পিএইচডি করে, সেটা সাবজেক্টে না পিএইচডি করে, সেটা তো তোমরা জানোই। সো বেসিক্যালি তোমরা কি এটা বুঝতে পারছো এদের মানে এইসব মানে কত যে দিয়েছে, কত যে পড়েছে, তার জন্য এদের ওখানে পুরো পিএইচডি হয়ে গেছে।
তাই নাকি?
হাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হে গাইস, it's Sounak, সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সব কিছু দেখে তো বুঝে গেছো। সো বেসিক্যালি গাইস, আজকে ভিডিওটা হতে চলেছে আমাদের এই মামনিকে নিয়ে। সো বেসিক্যালি তোমরা যারা যারা এই মামনিকে চেনো না, আজকে তোমাদের সবাইকে মামনিকে চেনাবো।
তাই নাকি?
এই মামনিকে একটু বিচুটি পাতা দিয়ে ঘষে দেওয়ার চেষ্টা করবো। চলো বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start.
এই যে শুনছো?
হ্যাঁ মামনি বলো, আমরা শুনছি তো সবাই।
আমায় চেনো তো?
না মামনি, ঠিক চিনলাম না, না আমি তোমাকে চিনি, না আমার বন্ধুরা তোমাকে চিনি। সো চলো আজকে এই মামনিকে নিয়েই
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
চিন্তা করো না মামনি, আজকে তোমার বাতাবি লেবুর রস তোমাকেই খাও। আজকে আমি কথা বলবো এমন এক ইনস্টাগ্রাম মামনিকে নিয়ে যে তার দুদুকে নিয়ে খুব অহংকার।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
হাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
তো মামনি, আমার একটাই সাদা মনে প্রশ্ন আছে যে তোমার এই সবে এত কিছু এক্সপিরিয়েন্স, মানে তোমার আশা করি পনেরো থেকে কুড়ি বার কোনো দাদা এসে ভালোভাবে চেটে গিয়েছিল, তার জন্য তুমি এত সুন্দরভাবে এগুলো এক্সপ্লেন করতে পারছো।
বাত তো সহি হ্যায়।
তোমার দশ থেকে বারোটা কেন, দেখো কত একশো থেকে দুশোটা চেটে সাদা কেন, চেটে পুরো হলুদ করে দিয়েছে।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
না না মামনি ব্যাপারটা এটাই বোঝাতে চাইছে যে এতদিন মামনি জানতো না কি করলে বাচ্চা হয়, এবার জেনেছে। মানে মামনি আগেরটাই বললো যে চেটে মানে পুরো সব দাদা তাকে চেটে পুরো সাদা করে দিয়েছে। মানে মামনিকে, মামনির যে কটা বাচ্চা হবে, মানে একশো থেকে দুশোটা দাদা যদি চেটে পুরো সমঝ রে সমঝ রে পেলে ইশারাই কাফি। সো তার কতটা বাচ্চা হবে তোমরা ভাবতে পারছো? আর মামনি তো এখন জেনেই গেছে, মামনি এখন ফুল দমে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তুমি সুন্দর কিন্তু দামি না, তোমার পিছনে অনেক মেয়ে ঘুরবে কিন্তু আমি না।
এবার আমিও একটা বলি, তোমার ওই দুইটা সুন্দর, কিন্তু তুমি না। সবাই তোমার দুধু খেতে চাইবে, কিন্তু আমি না।
समझ रहे हो, समझ रहे हो आप?
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
তোমার লজ্জা লাগে না এত কনকনে ঠান্ডার ভিতরে তোমার দুধ দুটোকে এত কষ্ট দিচ্ছ?
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়?
হাত তখন দুধে দুনে কোথায় হবে? দুধে তোমার মা দুধে দুটো ডাব আছে দুধে দে।
তোমাকে দেখলে আমার প্রেম না।
শোনো তাহলে, তোমাকে দেখলে আমার প্রেম না, ইচ্ছা হয়।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
তাই নাকি মামুনি? তা তোমার সাইজ তো ভালোই বড়, তাহলে কতজনের সাথে তোমার সম্পর্ক?
চলে এলো শীতকালের দিন, লাগাতে থাকো এবার সবাই প্রতিদিন। আমি কিন্তু ভেসলিন লাগানোর কথা বলছি।
চলে এলো শীতকালের দিন, তাই এখন একটু চোষাচুষি বাদ দিন। না না না, তোমরা কি ভাবছো আমি আইসক্রিমের কথা বলছি? আইসক্রিম অনেক ঠান্ডা, তোমাদের ঠান্ডা লেগে যাবে না, তার জন্য একটু তোমাদের কথা ভেবেই বললাম। কত ভাবি বলো তো আমি। এই ঠান্ডার ভিতরে কোথায় আমাদের বিচি বিচি সব আউট হয়ে যাচ্ছে, আর এরা কোথায় পেট বের করে ভিডিও করছে। বাহ ভাই বাহ, এদের ভাই শীত লাগে কি লাগে না সেটা ভাই আমি জানি না, কিন্তু আমাদের যাচ্ছে সব কিছু আউট হয়ে, আর এরা ভাই পেট বের করে সব কিছু দেখিয়ে ভিডিও করছে। ভাই এদের আলাদাই এনার্জি, ভাই আলাদাই এনার্জি।
ঠিক বলেছো।
ফুল কেন লাল হয় সে কি বলা যায়? ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? গাইস, সব কিছু কি আর মুখে বলা যায়? কিছু ইশারাতেও বুঝে নিতে হয়।
গাইস আমি আবার অত ইশারা টিশারা অত বুঝি না। আমার মনে হয় এই মেয়ে দুটো মানে আমাদেরকে বলছে, আমাদের এটা খাওয়ার কথা বলছে, মানে হয়তো এটা চেটে চেটে খাবে এই কথাটাই মানে হয়তো বা বোঝাতে চাইছে।
কবি বলেছেন নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
আরে তুমি কি এটা জানো যে কবি এটাও বলে গেছে অর্ধেক দেখানোর চেয়ে তুমি পুরোটাই খুলে দেখিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এত আস্তে আস্তে হলে কি হবে, পুরোটাই খুলে দাও, একদম প্রচুর, একদম পুরো অনুঘটকের মতো তুমি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। যেমন অনুঘটক যেমন বিক্রিয়ার ভিতরে মানে অনুঘটক যেমন বিক্রিয়ার গতিটা বৃদ্ধি করে, তেমনি খুব তাড়াতাড়ি তুমি ভাইরাল হয়ে যাবে।
বলেন কি?
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে, ঠিক আছে?
তোমরা কি এটা বুঝতে পারছো যে মানে অনেকে এখন অনেক সাবজেক্টে অনার্স নেয় বা পিএইচডি করে, সেটা সাবজেক্টে না পিএইচডি করে, সেটা তো তোমরা জানোই। সো বেসিক্যালি তোমরা কি এটা বুঝতে পারছো এদের মানে এইসব মানে কত যে দিয়েছে, কত যে পড়েছে, তার জন্য এদের ওখানে পুরো পিএইচডি হয়ে গেছে। এইসব দেখার পরে ভাই আমি তোদেরকে একটাই কথা বলছি যে তুই যদি তোদের যদি এতটাই বেগ হয়ে থাকে তাহলে সোনাগাছি চলে যা ভাই। সোনাগাছি গিয়ে পতিতালয়ে গিয়ে নাই সবার স্বাদ মেটে। এইসব মানে সোশ্যাল মিডিয়ায় এসে এত সব আবাল মার্কা কন্টেন্ট, এইসব করার মানে কি ভাই? এইসব কি এগুলো কি কন্টেন্টের ভিতরে পড়ে? এগুলো মানে সমাজকে খারাপ করছে ছাড়া এগুলো আর এরা কি করছে গাইস তোমরাই বলো, মানে তোমরা কি করছো এদের ভিডিওগুলো? আর অনেকে দেখছি আবার মানে এদের ভিডিও শেয়ার করছে, অনেক কিছু করছে, বাট তোমাদের কি এইসব কন্টেন্ট ভালো লাগছে? সো তোমরা আমি বলছি যে এদের চ্যানেলে বা কন্টেন্ট প্রচুর পরিমাণে রিপোর্ট মারো, এইসব এত ধরনের খারাপ কন্টেন্ট আমাদের সমাজকে নষ্ট করছে। সো তার জন্য বলছি তোমরা কি চাও যে আমাদের সমাজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক? এইসব কিছু মেয়েদের জন্যই আমাদের সমাজটা তাড়াতাড়ি যাচ্ছে গোল্লার দিকে। তোমরা এদের কমেন্ট বক্সে যদি পারো আরও দশটা গালাগালি দিয়ে আসো, আর ফটাফট গিয়ে ওদের ভিডিওতে একটা রিপোর্ট করে দাও, যাতে মানে ইনস্টাগ্রাম টিম দেখতে পারে যে এরা কত ধরনের খারাপ ভিডিও করে মানে পুরো মানে সমাজটাকে শেষ করছে। সো বেসিক্যালি জানি না গাইস আজকের ভিডিওটা আমি মানে কতটা কি কেমন কি করতে পেরেছি, এদের একটু মানে জবাব দেওয়ার ছিল, একটু মানে আজকে হয়তো একটু খারাপ ভাষাও বলে ফেলেছি একটু জবাব দেওয়ার চক্করে। সো একটু ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিও, কারণ এদের এই ভাষা ছাড়া আর কোনো মানে একটু ভালো ভাষায় তোদের বলা যায় না, যেমন কুকুর তার তেমন গুড় দিতেই হবে। সো আজকের ভিডিওটা এটুকু। যদি তোমাদের ভিডিওটা এক পার্সেন্ট ভালো লেগে থাকে তো কী করতে হবে, ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা অনেকটা মোটিভেট করে। তার জন্য কী করতে হবে, এই যে নিচে সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও, যাতে ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর আড়াইটে বা তিনটের সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.